হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা ইন্ডিয়ান RELSSA ব্র্যান্ডের আপডেট ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগার বেশ কিছু কারণ হচ্ছে এটার যে কালার আছে, কালারগুলো দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার এসেছে। প্লাস হচ্ছে যে ফ্যাব্রিকটা, এই ফ্যাব্রিকটা আপনারা যখন হাতে পাবেন একদম হচ্ছে সম্পূর্ণ স্যাটিসফাই থাকবেন। আর প্রাইসটা নিয়ে আরও বেশি স্যাটিসফাই থাকবেন। জানেন আপনারা RELSSA ব্র্যান্ডের ড্রেসগুলি আমরা উনিশশো দুই হাজারের নিচে কখনোই সেল করতে পারি নাই, বাট আজকে তার থেকেও আরও কম বাজেট আপনারা পাবেন। সাথে হচ্ছে এটার যে দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলোতেও অল ওভার গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। মানে টোটালি হচ্ছে টাকা উসুল একটি ড্রেস। আমি একটু ড্রেসগুলি আপনাদেরকে খুলে দেখাই। ইন টোটালি চারটি ডিফারেন্ট কালার আমাদের কাছে আসছে। দেখতে পাচ্ছেন অনিয়ন মিষ্টি কালার আছে, তারপর হচ্ছে অ্যাশ কালার আছে এবং হচ্ছে সবার ফেভারিট পেঁয়াজ কালার আছে। আর পেঁয়াজ কালারটা খুলছে। আর এটা হচ্ছে আপনার সিবিট কালারের মধ্যে। আমরা প্রত্যেকটি কালার ইনশাল্লাহ দেখাবো। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যেহেতু আমরা পাইকারিতে সেল করি, কত পিস নিলে আপনারা পাইকারি নিতে পারবেন এবং আমাদের শোরুমে কীভাবে ভিজিট করবেন সব কিছু আমরা ভিডিওতে বিস্তারিত বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে আজকের ড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, কাপড়ে বহর দেখেন কত সুন্দর, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। তো টোটালি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটার যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানেও কিন্তু গর্জিয়াস একটি কাজ করা আছে। তো কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ একদমই নিখুঁত একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। সাথে যে সিকোয়েন্সের কাজগুলো আছে, এটা খুবই গ্লেজি একটি সিকোয়েন্সের কাজ আছে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, চমৎকারভাবে ডিজাইন করা আছে। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। নাও হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শোরুমে যারা ভিজিট করতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি শোরুমের অ্যাড্রেস একটু পরেই বলে দিচ্ছি। একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এত সুন্দর চমৎকার একটি কালেকশন, একদমই হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইন, দেখতেই পাচ্ছেন এত চমৎকারভাবে ফিনিশিং করা আছে। এই ড্রেসটির প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর। আপনারা যারা আমাদের থেকে পাইকারি নিয়েছিলেন জানেন RELSSA ব্র্যান্ডের ড্রেসগুলি পাইকারি প্রাইসও এর থেকে আরও বেশি ছিল, বাট এবার একদমই বাজেট ফ্রেন্ডলি এসেছে। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি জানি না কতজন আপুদেরকে এই ড্রেসগুলো দিতে পারবো, তবে যারা পাবেন আপনারা খুবই লাকি থাকবেন যে এত সুন্দর একটি ড্রেস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে দোপাট্টা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো সেকেন্ড আউটলেটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যেই কোনো একটি আউটলেটে এসে আপনি পারচেস করতে পারবেন, পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন।
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, বেসিক্যালি কত পিস নিলে আপনারা পাইকারি পাবেন, আমাদের পাইকারিতে দুটি অপশন আমরা রেখেছি। একটি হচ্ছে এটার চারটি কালারের একটি বান্ডিল হয়, এক বান্ডিল যে আপুরা নিতে পারবেন আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। অথবা অনেকে আছে একদমই নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, দেখা যায় একটা আইটেম দিয়েই কিন্তু আপনি স্টার্ট করতে পারবেন না, বেশ কিছু ডিজাইন আপনাদের প্রয়োজন পড়বে, যেমন হচ্ছে গর্জিয়াস থেকে শুরু করে কম দামি যে ড্রেসগুলো আছে সবগুলি আপনাদের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনারা আমাদের এই চ্যানেল থেকে দেখে পনেরো পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আশা করি ক্লিয়ার হয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে আমাদের নাম্বার আছে, নাম্বারে আরও ক্লিয়ার হয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনারা দোপাট্টা। দেখেন কতটা এক্সক্লুসিভ, এত সুন্দর কালারটাও মাশাআল্লাহ, একদমই মন জুড়িয়ে যাওয়ার মতো। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা টাকা করে পাইকারি প্রাইস জানতে অনলাইনে জানতে পারবেন। আমাদের যে নাম্বার আছে নাম্বারগুলোর ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় একটু মেসেজ বেশি থাকে, সেক্ষেত্রে রিপ্লাই হয়তো একটু ডিলে হয়, বাট আপনারা রিপ্লাই পাবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো এটা হচ্ছে আপনার কামিজের লোয়ার প্যানেলটা, আর এটার কালারটা এত স্মার্ট একটি কালার, মানে চারটি কালারে এত সুন্দর চমৎকার একটি ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। রাইট now এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতেই পাচ্ছেন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু কামিজের যে ফ্যাব্রিক আছে আছে এটা হচ্ছে RELSSA ফ্যাব্রিকের ভিতরে, এটা কটন, এটা টাইপসটা থাকবে কটন, বাট কাপড়টা একেবারে সফট, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন কতটা এক্সক্লুসিভ, চমৎকার একটি কালেকশন, মাত্র দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।